আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সামনে একটি নতুন বই নিয়ে হাজির হয়েছি, নবীর দেশে হাজীর বেশে। লিখেছেন আমাদের প্রিয় মানুষ, প্রিয় লেখক ইয়াহিয়া ইউসুফ নদভী, যিনি ইতিমধ্যেই শিশু মননে যে দাগ কেটেছেন, যে আগ্রহের জায়গা তৈরি করেছেন, সেই মানুষটির নাম ইয়াহিয়া ইউসুফ নদভী হাফিজাহুল্লাহ তাআলা। আমাদের প্রিয় উস্তাদ, তিনি আমাদের পাশেই আছেন। আজকে তার সঙ্গেই নবীর দেশে হাজীর বেশে বইটি নিয়ে আমরা কথা বলতে চাই। তিনি কি আগ্রহ নিয়ে এই বইটির রচনার কাজ শুরু করেছিলেন? অনেকেই হজ করতে যান, উমরা করতে যান, পবিত্র ভূমি মক্কা মুআজ্জামা, মদিনাতুল মুনাওয়ারা ভ্রমণ করে এসে তারাও কিন্তু লেখেন। আজকের যাকে নিয়ে আমরা কথা বলছি, ইয়াহিয়া ইউসুফ নদভী, তিনিও কিন্তু লিখেছেন, কিন্তু অন্য সব লেখা থেকে একটু ব্যতিক্রম, একটু আলাদা। তিনি কি লিখেছেন আর কি বা দিতে চেয়েছেন, আজকে আসলে এই বিষয়গুলি আমরা তার কাছে জানতে চাইব। আসুন তাহলে আমরা সরাসরি লেখকের কাছে চলে যাই। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার কাছে এটাই জানতে চাই যে আসলে আপনি কি উদ্দেশ্যে এই নবীর দেশকে আমাদের বাংলা ভাষী পাঠকের সামনে উপস্থাপন করবার জন্য চিন্তা করেছেন?
একজন মুসলমান হিসেবে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রেমিক হিসাবে, একজন আশেক হিসাবে প্রত্যেকেই চায় যে প্রিয় নবীর দেশ জিয়ারত করবে, দেখে আসবে, বাইতুল্লাহর জিয়ারত করবে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় দাঁড়িয়ে তাকে সালাম দেবে, দুরূদ পড়বে এবং আবেগ ও ভালোবাসা নিয়ে মদিনায় এবং মক্কায় কিছুটা সময় কাটাবে। এই যে একজন মুসলমান হিসেবে ইমানি চেতনা, ইমানি জাগৃতি বোধ, এখান থেকেই আসলে আমি প্রথম বাইতুল্লাহ জিয়ারতের পর আমার মধ্যে যে একটা জোয়ার সৃষ্টি হয়েছে, একটা বসন্ত জেগেছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহার জিয়ারতের জন্য, বাইতুল্লাহ জিয়ারতের জন্য আমি এমন কিছু লিখতে চাই যেটা পরে আমাদের শিশু কিশোর সহ বড়রা সবাই উদ্বুদ্ধ হবে, আগ্রহী হয়ে উঠবে এবং সেখানে যাওয়ার জন্য আল্লাহর কাছে শেষ রাতের অশ্রুকে কেন্দ্র করে দোয়া করবে এবং আসমানের সবুজ খাম পাওয়ার জন্য বেকুল হয়ে উঠবে। এই চেতনা যেন তাদের মনে জাগ্রত হয়, এই বোধ থেকে আমি মূলত এই সফরনামা লেখার নিয়ত করেছিলাম।
ধন্যবাদ। নবীর দেশে হাজীর বেশে বইটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক লেখা, এটা আসলে কিসের প্রতি ইঙ্গিত করেছেন একটু খুলে বলবেন প্লিজ।
এক মানে হলো তারপরে দুই হবে, তিন হবে কিনা আমি জানি না এখনো। তো একের তাৎপর্য হলো এটা এখানে প্রথম উমরা সফরের বিষয়টা এখানে এসেছে।
এসেছে।
এরপরে হজ আসবে ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ। আমরা পাঠককে একটু আগ্রহী করে তুলতে চাই। আসলে এই বইটি পড়লে আপনি বলছিলেন যে পাঠক হজ করতে বা উমরা করতে উদ্বুদ্ধ হবে, নবীর বাগান দেখতে চাইবে। তো আমরা পাঠককে আর কি মেসেজ দিতে পারি যে এই বইটির মধ্যে কি কি আছে?
আমি ছোট্ট কয়েকটা লাইন এখানে পড়ে শোনাচ্ছি। তারপর শত আবেগে উদ্বেলিত হয়ে করতে হয় তওয়াফ, মানে সাত চক্কর। হজরে আসওয়াদ বামে আর ওই সবুজ বাতি ডানে, এখান থেকেই শুরু। এই সাত চক্করের সময় হৃদয় মনে যে অনুভূতি উৎসারিত হয়, যে ভাবাবেগ হৃদয় আকাশে ছেয়ে যায়, আকাশ সংযোগের প্রতি যে বেকুল অস্থিরতা তৈরি হয়, তা কোনো কবি তার কাব্যে তুলে ধরতে পারবে না, কোনো শিল্পী ও আঁকিয়ে তার চিত্র ফুটিয়ে তুলতে পারবে না, কোনো শব্দ জাদুকর শব্দে শব্দে তা বন্দি করতে পারবে না। সে এক অদ্ভুত, বিস্ময়কর, বিরল অনুভূতি, আসমান জমিনের সংযোগে মহিয়ান, স্বপ্ন স্বপ্ন ও মিষ্টি মিষ্টি অনুভূতি মুগ্ধতায় ছাওয়া, শুধুই অনুভবযোগ্য না। কোনো কাব্যধারায় তা সাঁতার কাটে না, কোনো কথাশিল্পে তা ধরা দেয় না, কোনো চিত্রকল্পেও তা দৃশ্যমান হয় না। তাওয়াফের শেষ চক্করে এই অনুভূতির নদীতে আসে জোয়ার, কিংবা এই অনুভূতির ফুলবাগানে জাগে বসন্ত। হৃদয়ের এই বেকুল অনুভূতি পৃথিবীর সব ব্যাকরণ ভেদ করে সরাসরি আশ্রয় নেয় দরবার ইলাহিতে। দৃশ্যত দেখা যায় সে মাতাফের সাদা সাদা মার্বেলে ঘুরছে, তাওয়াফ করছে, কিন্তু তার সব বিচরণ তখন ওই মহালোকে আরশে রহমানে। কত দোয়া, কত চাওয়া, কত আবেদন, কত নিবেদন, অনন্য এক আবহে সে সময় পার করতে থাকে। মাতাফ আর আরশের মহাসংযোগ মোহনায় সাঁতার কাটতে থাকে।